রক্তদানের মধ্য দিয়ে মানবিকতার ছবি ধরা পড়ল মাটিয়া থানার পুলিশের কাজে। শুক্রবার বসিরহাট মাটিয়ার শুভদৃষ্টি ভিলাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল মাটিয়া থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি পার্থ ঘোষ আইপিএস, বাদুড়িয়ার এসডিপিও রাহুল কুমার মিশ্র আইপিএস, বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম সহ জনপ্রতিনিধিরা, মাটিয়া থানার পুলিশ সহ স্থানীয় সাধারণ মানুষরা অংশগ্রহণ করে রক্তদান কর্মসূচিতে। সেখানেই এক মৃত সিভিক ভলেন্টিয়ারের পরিবারের হাতে তুলে দেওয়া হলো আর্থিক সহযোগিতা। জানা যায়, গত 1 ফেব্রুয়ারি বসিরহাট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হাবিবুল ইসলাম নামে 33 বছরের এক সিভিক ভলেন্টিয়ারের। অসহায় পরিবারের পাশে দাঁড়ান মাটিয়া থানার পুলিশ এবং এদিন রক্তদান উৎসব থেকে তাদের হাতে আর্থিক সহযোগিতা করা হয় পুলিশের পক্ষ থেকে। মাটিয়া থানার পুলিশের পাশাপাশি অ্যাডিশনাল এসপির তরফ থেকেও আর্থিক সাহায্য দেওয়া হয় সিভিক ভলেন্টিয়ারের পরিবারকে।